ওই তো বাজার চলে আসছে, বাজারটা এখন গুছ গাছ করবো। অনেকদিন মানে ভাবতেছিলাম যে একটা পাঙ্কাশ মাছ আনি, বলছিলাম যে একটু আমলকি পাইলে আইনো। কলা কলাটা তো আমার লাগে। এখানে একটা অ্যাভোকাডো আনছে, তো বলছিলাম যে এই তো সব খাবার দাবার রেডি, ভাতও হয়ে গেছে, বেড়ে নিলাম। আর এই যে এটা হচ্ছে কোরাল মাছটা, কোরাল মাছটা খুবই সুন্দর হয়েছে, ভাজি, ডাল, মাংস। তো এখানে ডালটা রান্না করে নিলাম, ডিম দিয়ে ডাল রান্না। ভাবির বাসার অবস্থা করুন। আমরা এখন আছি আমাদের বাসার লিফটের সামনে। আমরা এখন ভাবির বাসায় যাব, ফার্স্ট টাইম ভাবির বাসায় যাব। তো আমাদের এই বিল্ডিংয়ে কিন্তু একজনের মানে ফ্লোরে যেতে হলে তার কার্ড লাগবে, তো আমরা এভাবেই যেতে পারবো না, তো এই জন্য নিচে নেমে আসছি। শোকত ভাই হচ্ছে রায়নের বাবাকে নিয়ে বাইরে যাবে।
হ্যাঁ, গাড়ি নিতে গেছে।
আসো আসো। আমাদের টোয়েন্টি সিক্স।
Twenty six. This one card no visa. Visitor. Visitor code.
পারে বাংলাদেশ নাই তো পারে।
তো আমাদের হচ্ছে গার্ড কল করে দিল, রায়নের বাবা আবার চলে গেল পার্কিংয়ে, শোকত ভাইয়ের সাথে পুরান বাসায় যাবে। আর আমি আর রায়ান ফার্স্ট টাইম ভাবির বাসায় যাচ্ছি। তো এই আর কি। তো আমাদের বিল্ডিংয়ে হলো একজনের কার্ড ছাড়া আরেকজনের আর কি ফ্লোরে যাওয়া যাবে না, এই আর কি। তো যাই দেখি ভাবি কি করতেছে। ভাবি আজকে মাল মাল সব কিছু নিয়ে আসছে, মানে আজকে শিফট করছে, দুই দিন যাবতই টুকটাক মালামাল আনতেছে, তো আজকে এই ফাইনাল চলে আসছে। তো গিয়ে দেখে আসি ভাবি কি করে।
ওয়াও, কীরকম দেখা যায়, অনেক
কেমন কেমন আমাদের মতো তো
না কিন্তু আরো বড়।
কি আর আরো বড়, এ সাইড একই কর্নারে, ইউনিট নাম্বার জানি না। তো রায়নের বাবা বললো শেষের একটা, শেষের ফ্ল্যাটের একটা আগে।
ও কত বড় এই এই জায়গায় কত বড়, মানে আমাদের টিকা।
এখন কোনটা ভাবির কোনটা ওই ওই কিনারটাই হবে।
দেখি
আর এই এই সাইডে অবশ্য আমার আসা হয় নাই, এই সাইডে একদম খোলামেলা।
কল দাও।
হুম, কোনটা ভাবি?
ইউনিট নাম্বার তো লনের।
এটা না, এটা না, এটা না, এটা না, তাহলে এটা, এটা ঠিক আছে। এটা কলিং বেল আছে, দেখো
কল দাও, কল দাও, আগে কল দাও।
কল দেওয়া লাগবে না, এটাই।
জেলখানায় অপোজিট।
ভাবির ভাবির বাসায় আসছি, কিন্তু ভাবি গেট খুলতেছে না। কেমন তো দেখি কেমন লাগে। হ্যাঁ, আমার নাকি ঢুকতে দিব না। কন দেখি কি অবস্থা।
নিয়ে আসো, ফোন নিয়ে আসো দেখি।
চাবি নাই, চাবি নাই, চাবি হচ্ছে দুই বাইয়ে দুইটা নিয়ে মাল মালামাল আনতে গেছে।
সবই নাই। শাহেদ ভাই, তুহিন ভাই, দুই ভাই দুইটা নিয়ে ওই যে মালামাল আনতে গেছেন।
এখন আমাদের এই পার ওই পারে দাঁড়ায় কথা বলতে হবে। এদের এই সাইডে ভাবি ভিউটা অনেক সুন্দর। আমি এই সাইডে সহজে আসি নাই।
হ্যাঁ, আপনি তো এদিকে ওই সাইডে কখনো যান নাই মনে হয়।
না না, মানে আমাকে ফ্লোরে তো এই সাইড আছে, খোলা আছে, কিন্তু না এদিকে মানে হাইটেও আসি নাই।
হ্যাঁ, এই সাইডে, হ্যাঁ আপনি যান নাই কখনো।
দাঁত লাগেনি, এইটাই দাওয়াত, যাইবো মানে এটাই দাওয়াত।
ওদিকে যাইতে দাওয়াত, এখানে দাওয়াত, খাওয়াটা কথা না।
চলে যাচ্ছি বাসায়। ভাবির বাসায় ঢুকতে পারলাম না। ফার্স্ট টাইম এসে ভাবি অনেক আফসোস করতেছে যে আপনি ফার্স্ট টাইম আমার বাসায় আসলেন আর অথচ আপনার ভিতরে নিতে পারলাম না। তো দুইটা চাবি তো, একটা হলো রায়নের বাবার কাছে আর একটা সৈকত ভাইয়ের কাছে। তো দুইজনেই গেছে পুরান বাসায় টুকটাক জিনিস আনতে, তো এই জন্য ভাবির কাছে আর চাবি নাই। তো ওই আর কি, এই জন্য দরজার সামনে দাঁড়াইয়া কথা বলে আসছি। আসবো যে হ্যাঁ ওনারা আসলে দশটার দিকে দেখে আবার আসবো না। ভাবির বাসায় আসলাম, ভাবির বিয়ে সব কিছু অগোছালো আছে, গোছ গাছ গোছ গাছ বাচ্চা আছে ভাবি, এই বেশি আস্তে আস্তে গুছান গাছান যাইব, সমস্যা নাই।
আর বলেন না ভাবি, কি বেঁচে আছে যাই বহুত। ভাবি ভাই, হ্যাঁ রে খিদায় আমার গা কাঁপতেছে ভাবি।
আর খাইলাম।
হ্যাঁ
হ্যাঁ, তা আমারই ভুল হয়েছে, আমি এই সময় একটু এই বানাই লইয়াম না, আমার পরে খেয়াল হয়েছে। দেন মা ভাবির বাসার অবস্থা করুন। ভাবি এখন আস্তে আস্তে এগুলি সব গুছগাছ করবে।
তাহলে আপনি তো এমনিতে আপনার
আর এদিকে ভিউটা সুন্দর, এই যে রাস্তার ভিউটা সুন্দর।
আপনি এলসেলোতে যান, গিয়ে দেখেন যে ট্রান্সফার হয় কিনা, বা উইসে এসে দেখেন যে।
খাবে না, তাহলে কি করবো? রাখো।
ভাবির বাসাতে টুইন্টার দেখা যায় গো।
ওই সাইডে দেখা যাবে।
আপনার বাসাতে দেখা যায়, একটু সাইডে দেখা যায়।
রায়ানকে বললাম যে খা বাবা, ও তো খাইলো না।
এই বড় বিল্ডিংটা হওয়াতে এই টুইন্টার ভিউটা, মানে এই যে এই বড় বিল্ডিংটা। না ভাবি দিয়ে না, এই কথা আগে খাইছে।
হ্যাঁ
সুন্দর এই ভিউটা,
রায়ানকে
এদিক দিয়েও খোলামেলা ভাবির বাসাটা, আবার ওই সামনে দিয়ে মানে গেট ঢুকতেও খোলামেলা। আর এদিক দিয়ে পুরা রাস্তাটা দেখা যায়, ভালোই লাগে।
ফ্রিজটা কি অফ করে দিবা নাকি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ দিয়ে। প্রথম যতটুকু ব্লগ দেখলেন এটা হচ্ছে ভাবিরা যেদিন এসেছিল প্রথম দিনের আর কি ভিডিও। আসছে তো ভাবিরা প্রায় দুই তিন দিন হয়ে গেল। আর হচ্ছে এখন যে রান্না করতেছি তো সেটা হচ্ছে পরের দিন, যেদিন আসছে ভাবিরা পরের দিন মানে শনিবার, শুক্রবারে ভাবিরা গেছে, শুক্রবার আসছে আমাদের এই বিল্ডিংয়ে। শনিবারে যে রান্না বান্না করতেছি, শনিবার আর কি ভাবির বাসায় একটু খাবার পাঠাবো সেজন্য রান্না বান্না করতেছি। তো কি রান্না করব, কি কি পাঠাচ্ছি সবই দেখাবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। তো আমি সকালবেলা উঠে প্রথমে রাস্তা রেডি করছি, তারপর হচ্ছে এই যে চিকেনটা ফ্রিজে ছিল আমি নামিয়ে পাঁচটা সুন্দর করে ধুয়ে টুয়ে রেডি করতেছি। এখানে ডালও ভিজায় রাখছি, তো চিকেন বসাই দিব। রায়না বাবা আবার বাজার গেছে, বাজার থেকে আসলে আমি বাকি রান্না করব, কারণ মাছ টাছও রান্না করে দিব ভাবির বাসায়। ঘরে চিকেন ছিল ওইটা আগে বসিয়ে দিছি। আর এই যে ভাবিদের জন্য সকালবেলা নাস্তা করে রেডি করছিলাম, যেদিন আসছে তারপরের দিন সকালবেলা আর কি। তো ভাবি আসলে আমাকে ফোন দিছিল, মেসেজও দিয়ে করছিল। ভাবিরা একটু আর্লি সকাল সকাল বের হয়ে গেছে, কারণ ভাবির পুরান বাসায় একটু কাজ আছে, অনেক জিনিসপত্র আছে। তো ভাবিরা বাইরে নাস্তা করে ওই বাসায় চলে গেছে। ভাবি যখন ফোন দিছে আমি যদি শুনতাম তখন কিন্তু আমার নাস্তা রেডি, ডিমটা ভাজতেছিলাম। তো আমি ওই রুমে ফোন আর খেয়াল করি নাই। পরে আমি ভাবিকে ফোন দিছি, ভাবি বলে যে ভাবি আমরা দোকানে নাস্তা করতেছি, আমি তো আপনাকে ফোন দিছিলাম যে রাস্তা ঝামেলা করেন না, আমরা বের হয়ে যাচ্ছি। তো আমি আর শুনি নাই, থাক কি আর করার। অবশ্য পরে ভাবিরা আসছিল, নাস্তা আবার ইয়ে নাস্তা খাওয়া হয়েছে, আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো এই আর কি। তো এখন বলি যে আমার মানে যেটা আমি থামলিনে দিছি, বলেন তো মানুষ আসলে কি প্রকার, আমি সেটাই বুঝি না। আমি রিসেন্ট একটা কমেন্ট পেয়েছি, সে সেটাও হচ্ছে আমার কোনো ব্লগে না, ইউটিউব ব্লগে না, আমার পেজে এসে সে না আমাকে এই কমেন্টটা করছে। হ্যাঁ, তো এই যে কমেন্টটা করছে তাকে আমরা সবাই চিনি। সে আমাদের সবাইকে মানে কি বলবো, সবাইকে অনেক ডিস্টার্ব করতেছে, নানান আজে বাজে কথা বলে, আর হচ্ছে একজনের কথা আরেকজনের কাছে বলে, মানে কি ওনার মাথায় কি সমস্যা আছে জানি না। আমরা সবাই ওনাকে জুতা পিটা করে ব্লক করে দিছি, তারপরেও মানে সে মানে আনা মানে নানান আইডি দিয়ে আবার ঢোকে, মানে এই অবস্থা। ভাবি ব্লক করছে, যারা ব্লক করছে, আমিও আমার যে ফেসবুক পেজ আছে ওইটা থেকে ব্লক করছি। এখন আমার Rashidar Dinalipi যে পেজ আছে সেই পেজে এসে আমাকে কমেন্ট করতেছে। তো এটা থেকেও আমি ব্লক করে দিছি। মহিলাটা যদি দেখে আমার ব্লগ তাহলে অবশ্যই ভাবির ব্লগ যেহেতু দেখে তো আমার ব্লগ তো অবশ্যই দেখবে। তো আমি নাকি ভাবিকে এত খাওয়াই কেন, সে আমাকে প্রশ্ন করছে, আপনি এত ফাতেহাকে খাওয়ান কেন? হ্যাঁ, আপনার এত কি ব্যাপার, আপনি এত ফাহা ফাতেহাকে খাওয়ান? এই যে ভাবিকে আমি যে মানে তরকারি পাঠাইছি, একদিন একটু খাবার পাঠাইছি, পরের দিন একটু তরকারি পাঠাইছি, ওইটা দেখে মনে হয় মানে মেসেজ দিছে। তারপর আবার বলতেছে যে ই করছে আপনি কি জানি ফাতেহাকে ফাতেহার চামচামি একটু কম কইরেন, আমাকে বলতেছে ফাতেহার চামচামি একটু কম কইরেন, আর হচ্ছে আমার নাকি যোগ্যতা না কম, আমাকে জিজ্ঞাসা করছে আমি না আমাকে আপনার কি যোগ্যতা কম, তো আমি যোগ্যতা কম এজন্য নাকি আমি ফাতেহাকে চামচামি করি। মানে কি সব কথাবার্তা। দুই দিন একটু খাবার পাঠাইছি ভাবির বাসায়, এটা শোনেন, এটা আমার সাথে ভাবির সম্পর্ক যদি নাও থাকতো কোনো দিন, আমি যদি জানতাম আমার এই বাসায় একজন বাংলাদেশি আসছে বা আমাদের দেশের লোক, বা কোনোভাবে তার সাথে যদি আমার যোগাযোগ মানে যেমনি হোক করতাম যে একজন বাসায় নতুন একজন বাসায় আসলে তার বাসায় একদিন হলেও, সাথে সাথে না হলেও একদিন হলেও আমি খাবার পাঠাইতাম। তো ভাবি তো আমার কবে থেকে আমাদের সম্পর্ক পরিচিত, তাকে কি আমি দুই বেলা খাবার দিতে পারি না? এটা কি চামচামি হয়ে গেল? এটা কি তার সাথে মানে কি বলবো যোগ্যতা কম হয়ে গেল? মানে এই মহিলাটা সবাই আমরা জুতা পিটা করছি সব ইয়ের থেকে, মানে আরও মানে আমার অকথ্য ভাষায় বলা বলা উচিত, কিন্তু আমার মুখ দিয়ে আসতেছে না। এই মহিলাটা এত খারাপ, ও কি বসে বসে কি ওর কাজ নাই? আমি তো বলি যে মানে কি বলবো, আমার মুখের ভাষা আসে না। মানে এক একজনের ব্লগ, ভাবির কয়েকদিন আগেও ভাবির ব্লগে আইসা মানে পেজে আইসা নানান কথা বলছে এই মহিলাটাই। আমরা চিনি এই মহিলাটার কথার ভাগ মানে লেখার ধরন, কথার ভাষা যখন আমরা দেখি তখন বুঝি যে এক মহিলাই সবার পেজে গিয়ে সবার ইয়েতে গিয়ে ব্লগে গিয়ে এমন খারাপ খারাপ কমেন্ট করে। আমি বলি তার কি, সে কি মুসলমান? যদি মুসলমান হয়ে থাকে একটুও তো আল্লাহর ভয় থাকবে। আর তাকে তার এত ফাতেহাকে নিয়ে এত সমস্যা কেন? আমি জিজ্ঞাসা, ফাতেহার কোনো পরিবার বা বংশধর কি তার কোনো শত্রু ছিল? আপনি একটু জানাবেন তো। মানে তার ভাবির সাথে দূর দূরান্ত কোনো যোগাযোগ নাই, ই নাই, তারপরে তার নিয়ে এত সমস্যা কেন? আমি তো সেটাই বুঝি না। তো আল্লাহ হেদায়েত দান করুক, আমি সেই দোয়া করি। আপনি এখনও মানে সময় আছে, ভালো হয়ে যান, আল্লাহকে ডরান। আর কে কি করলো, আপনি তো ফাতেহার সাথে কোনো রক্তের সম্পর্ক না, বা ফাতেহা আপনাকে কোনো ক্ষতিও করে নাই, বা আমরা আমরা কেউ আপনার ক্ষতিও করে না, আপনি চিনি না, জানি না, আপনি কেন এই ব্লগে আইসা শুধু শুধু খারাপ কথা বইলা আপনি এই গুনার বাগি হইতাছেন। আপনার এই প্রত্যেকটা গুণা আপনি জবাব দিতে হয়, জবাবদিহিতা করতে হবে। আপনি শুধু গুনার পাল্লা ভারী করতেছেন আর কিছুই না, কেউ কারও কিন্তু কোনো ক্ষতি হইতেছে না, বুঝছেন? আপনারই ক্ষতি হইতেছে। যদি ব্লগটা দেখে থাকেন তাহলে এখন মানে আল্লাহর আল্লাহর উপরে ভয় কইরা শুধরায় যান, আর কিছু বলার নাই। তো অনেকগুলো কথা বললাম, জাস্ট এই মহিলাটা আমাদের অনেক দিন ধরে আর কি ডিস্টার্ব করতেছে, অনেকের সাথে সম্পর্ক খারাপ করছে এই মহিলাটা, মানে কি বলবো। তো এই যে আমি ভাবির বাসায় খাবার দেওয়ার জন্য খাবারগুলো রেডি করে ফেলছি, মুরগির মাংস, ডাল আর ঢেঁড়স ভাজি আর একটা মাছ, যা দুপুরে ভাবিরা খাবে, রাত্রেও খাবে, দুই বেলা তরকারি একবারে দিয়ে দিছি। রাত্রে ভাবিরে বলছিলাম যে রাত্রে যদি ভাত লাগে তাহলে বইলেন, ভাবি বলছে যে ভাত দিয়েছেন আপনি, এগুলো আমার দুই দিন হয়ে যাবে। আর এই যে কোরাল মাছটা রান্না করছি, তো ভাবি খেয়ে এত তৃপ্তি সহকারে আমাকে রিভিউটা দিছে, আমি শুনে আমি আসলে আমার মানে মুগ্ধ হয়ে গেছি। আলহামদুলিল্লাহ ভাবি এই যে খেয়ে যে তৃপ্তি পাইছে, মানে আমরা কি খাওয়াটা কি কোনো বড় বিষয়? এই যে ভাবি তৃপ্তি পাইছে, মন থেকে দোয়া আসছে, এটাই আমার থাকবে, আর কিছুই থাকবে না। অন্যের জন্য যে যেটা করবেন এটাই আপনার থাকবে। তো এইটাই আর কি, আমরা খাওয়া ভাবি কি আমার জন্য কম করে, ভাবি যে কি করে ওগুলোই তো আমি আসলে এখন মানে যদি বলতেও যে আমি সারাদিন তিন চার তিন চারটা ব্লগ বানাইলেও আমি শেষ করতে পারবো না, কারণ ভাবি যে এইসব উপকার আমার করছে বা করে সব সময়। তো এগুলি কি আপনারা দেখেন না, শুধু কি আমরাই করি? ভাবিও আমাদের জন্য অনেক অনেক যথেষ্ট, আমাদের চেয়ে একশো গুণ বেশি করে, আমি সেটা বলবো। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আজকে এখানেই বিদায় নেই। আল্লাহ।